Hello everyone, welcome back to my YouTube channel and Facebook page Education Hub BD. আপনাদেরকে গতকালই বলেছিলাম একটু অসুস্থতার কারণে আপনাদের ভিডিও দিতে লেট হয়ে যাচ্ছে। ভিডিওটির নিউজটি আজকেই পেয়েছি, কিন্তু হয়তো এডিট করে দিতে একটু লেট হয়ে যাবে, যেহেতু আমি একটু অসুস্থ আছি। তবুও চেষ্টা করি আপনাদের কাছে পে স্কেলের সকল আপডেটেড নিউজ পৌঁছে দেওয়ার। অসুস্থতার মাঝেও আপনারা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন এবং লাইক করেন বলেই কিন্তু এই শক্তিটা পাই যে অসুস্থতার মাঝেও আমি মনে করি আমার একটি পরিবার রয়েছে যাদের কাছে আমি দায়বদ্ধ। তাই আমি চেষ্টা করি প্রত্যেক দিন পে স্কেলের যে যাবতীয় আপডেটটি রয়েছে, পে কমিশনে কী কী নতুন আপডেট আসছে সেগুলো জেনে অথেন্টিক নিউজ অর্থাৎ সত্য নিউজটি আপনাদের কাছে পৌঁছে দেওয়া। আমি কোনো নিউজে জল মেশাতে পছন্দ করি না, যে নিউজটি সত্য সেভাবেই আপনাদের কাছে উপস্থাপন করি। এজন্য অনেকে কমেন্ট বক্সে গালাগালিও করেন, আমি কোনো কিছু মনে করি না, নিজের ফিডব্যাক হিসেবেই নিই। আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটি আমি মেনেও নিই, সেটি নিয়েও প্রবলেম নেই, কিন্তু আমি কিন্তু কোনো নিউজ আপনাদেরকে বানিয়ে বলি না। সকল নিউজ অথেন্টিক নিউজ এবং একটি গোপন সূত্রের মাধ্যমে নিউজগুলো আপনাদেরকে শেয়ার করে থাকি। তাই এই অসুস্থতার মাঝেও চলে আসলাম আপনাদের জন্য একটি সুখবর নিয়ে। ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে, যারা আমার ইউটিউব চ্যানেলটি ফলো করেন এবং ভিডিওগুলো দেখা হয় বা প্রথম এসেছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করার পরে লাইক অপশানটিতে ক্লিক করে দিবেন এবং সাবস্ক্রাইব করার পর বেল আইকনটি টিপে দিবেন, তাহলে পরবর্তীতে যে কোনো ভিডিও দিলে আপনার সামনে চলে যাবে। তাহলে আজকে দেরি না করে চলুন আমরা আজকে যে সুসংবাদটি আছে সেটা জেনে নিই। আমরা মেন টপিকে চলে এসেছি। ভিডিওর টপিকে যাওয়ার আগে আপনাদেরকে একটু জানিয়ে দিতে চাই আজকের নিউজটা সম্পর্কে। অনেকদিন ধরে আমি ইচ্ছা করেও আমার অনেক ইচ্ছা থাকা সত্ত্বেও সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেল নিয়ে কোনো সুসংবাদ দিতে পারছিলাম না। কেননা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা 14ই নভেম্বর এক বৈঠকে বলে বসেন যে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নেবে না, এটির দায়িত্ব পুরোপুরি চলে যাবে আমাদের পরবর্তী নির্বাচিত সরকারের কাছে। সেইখান থেকে কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটু রাগে এবং ক্ষোভে ফুঁসে উঠেছেন। তারা মনে করেন যে তাদের এটি ন্যায্য অধিকার। 11 বছর ধরে নতুন কোনো পে স্কেল আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা পান না, এটা কিন্তু তাদের ন্যায্য অধিকার হয়ে দাঁড়িয়েছে। এই নিদারুণ অর্থকষ্টে তারা থাকতে পারছেন না। তাদের এই পে স্কেলটি না হলে তারা কিন্তু তাদের পরিবারকে নিয়ে কোনোভাবেই আর চলতে পারছেন না। এই জন্যই তাদের মনে একটু আশা সঞ্চার হয়েছিল যখনই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার একটি pay_commission গঠন করেছিল, কিন্তু আমাদের অর্থ উপদেষ্টার কথা শুনে কিন্তু তারা একটু বিমোষিত হয়েছিল। আজকে আমরা তাদের জন্য একটি সুখবর নিয়ে এসেছি। আশা করছি আমাদের pay_commission খুবই তাড়াতাড়ি কাজ করবেন এবং কাজ প্রায় শেষের, কাজ কেমন অগ্রগতি হয়েছে সামনে আমরা নভেম্বরে আশা করছি যে পে কমিশনের চূড়ান্ত রিপোর্টটি পেয়ে যাব। সামনে একটি সচিবদের সাথে মিটিং রয়েছে, সেই মিটিংয়ে কী কী লাস্ট আপডেট হবে সেখানে তারা আলোচনা হবে, কতটি গ্রেড হবে, কতটা সর্বনিম্ন বেতন হবে এবং কতটা হচ্ছে কতটুকু আপনার যে সকল ভাতা রয়েছে আমরা ভাতা দিয়ে পেয়ে থাকি, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, যাতায়াত ভাতা, টিফিন ভাতা, এগুলো কেমন হলে যুগোপযোগী হবে সেগুলো কিন্তু সচিবদের সাথে বসেই তারা ফাইনালাইজ করবে। সামনেই মিটিংটি হবে, কাল বা পরশু হতে পারে। এজন্য আপনি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যখনই মিটিংটি শেষ হবে আমি মিটিংয়ে কী কী আলোচনা হয়েছে আমার গোপন সূত্রের মাধ্যমে জেনে আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে পৌঁছে দিব। তার জন্য কিন্তু অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন আমরা দেরি করবো না, আজকের মেন টপিকে আমরা চলে যাই। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের দাবি নতুন পে স্কেল, গ্রেড সংখ্যা কমানো, ন্যূনতম বেতন বাড়ানো, এসব নিয়ে গঠিত জাতীয় পে কমিশনের কাজ গতি পেয়েছে। মঙ্গলবার এক গুরুত্বপূর্ণ সাক্ষাতে পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের সঙ্গে দেখা করেন বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির। বাদিউল কবির ভাই কিন্তু সেই আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের অধিকার আদায়ের জন্য এক নিরলসভাবে কাজ করে চলেছেন। তিনি তার চাকরির তোয়াক্কা না করেই আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের অধিকার আদায়ের জন্য সোচ্চার কণ্ঠে কিন্তু সবসময় দাবি দাবাগুলো জানিয়ে এসেছেন। তিনি আমাদের পে কমিশনের শ্রদ্ধেয় চেয়ারম্যান জাকির আহমেদ খান স্যারের সাথে দেখা করেছেন এবং তার সাথে কথা বলে কি কি আজকে আপডেট এসেছে সেগুলো জানাবো এবং কি কি সুসংবাদ রয়েছে সেগুলো আপনাদের সাথে জানাবো। সাক্ষাতের সময় যে বিষয়গুলো নিয়ে আলোচনা হয়, এই সাক্ষাতে বিশেষ করে তিনটি গুরুত্বপূর্ণ দাবি সামনে তোলা হয়। সেটি হলো 30 নভেম্বরের মধ্যে পে কমিশনের সুপারিশ চূড়ান্ত করতে হবে, বেতন গ্রেড কমিয়ে আনা এবং ন্যূনতম বেতন 35,000 টাকা করার দাবি, 15 ডিসেম্বরের আগেই নতুন বেতন কাঠামো গ্যাজেট প্রকাশ। তাহলে আপনাদেরকে একটু শর্ট করে জানিয়ে দিই যে তিনটা যে গুরুত্বপূর্ণ দাবি তোলা হয়েছে তার কাছে, সেটি আপনারা সকলেই জানেন। সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রাণের দাবি হলো 30 নভেম্বরের ভিতরে পে কমিশনের সকল কার্যক্রম শেষ করে তারা একটি চূড়ান্ত খসড়া জমা দিবে। বেতন গ্রেড কমিয়ে আনা হবে, কমিয়ে আনতে হবে বাধ্যতামূলক এবং ন্যূনতম বেতন যেন 35,000 টাকা কম না হয়, এটি আমাদের জোর দাবি। এবং শেষটি হচ্ছে 15 ডিসেম্বরের ভিতরে গ্যাজেট আকারে যেন আমাদের নতুন পে স্কেলটি প্রকাশ হয়ে যায়। এই তিনটি গুরুত্বপূর্ণ দাবি তোলা হয়। বাদিউল কবির জানান, কমিশন চেয়ারম্যান আলোচনায় অত্যন্ত ইতিবাচক ছিলেন। তার মানে আমাদের শ্রদ্ধেয় চেয়ারম্যান অর্থাৎ পে কমিশনের চেয়ারম্যান কিন্তু ইতিবাচকভাবে সবকিছু নিয়েছেন এবং তিনি আশ্বাস দিয়েছেন যে তিনি যতটুকু সম্ভব তার দ্বারা করা তিনি ততটুকু করবেন। পে কমিশনের চেয়ারম্যানের বক্তব্য কর্মচারীদের বড় আশা। তাহলে কি আশা, কি সুখবর সেটি আমরা এখন জেনে নেব। জাকির আহমেদ খান বলেন, আপনাদের দাবি আমরা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছি। আমরা চেষ্টা করছি 30 নভেম্বরের মধ্যে রিপোর্ট দাখিল করতে। তার মানে বুঝতে পারলেন তার মুখ দিয়ে এই কথাটি বেরিয়েছে যে তিনি চেষ্টা করছেন 30 নভেম্বরের ভিতরেই তারা কাজটি শেষ করবে। আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা যদি তাদেরকে একটু চেপে ধরি এবং সরকারের পক্ষ থেকেও যদি তার উপরে একটি চাপ থাকে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই আমরা জিতে ফিরবো ইনশাল্লাহ। আমরা 30 নভেম্বরের ভিতরে নতুন রিপোর্টটি পেয়ে যাব।
গত 11 বছরের মূল্যস্ফীতি, আগামী 5 বছরের সম্ভাব্য অর্থনৈতিক চাপ, বৈশ্বিক পরিস্থিতি, এসব বিচার করে সুপারিশ তৈরি হচ্ছে। তার মানে তিনি কিন্তু আমাদের মনের কথা বলেছেন। আমরা কিন্তু এটুকু চাচ্ছিলাম যে বিগত 11 বছরের কথা শুধু চিন্তা করে পে স্কেল দিলে হবে না, কারণ আমরা একটি পে স্কেল দিলে বাংলাদেশের যে অর্থনৈতিক বাস্তবতা, পরবর্তী 7-8 বছরও নতুন পে স্কেল আসবে কিনা তার ঠিক নাই। তাহলে আপনি 11 বছরের, বিগত 11 বছরের কথা মনে করে একটি পে স্কেল দিলেন, সামনে যে 7-8 বছর আসবে সেখানে তো আবার বিশেষ ভাতা দিতে হবে, প্রণোদনা দিতে হবে, mohargo_vata দিতে হবে। আমরা তো সেগুলো চাই না। আমরা একটি বাস্তবসম্মত কাঠামো চাই যেটা বিগত 11 বছর এবং সামনে 7-8 বছর যেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা নির্বিঘ্নে এবং সুখে শান্তিতে তাদের পরিবার নিয়ে বসবাস করতে পারে, এমন একটি পে স্কেল আমরা চাই। তারপরে হচ্ছে যদি প্রয়োজন হয় মাত্র 1-2 সপ্তাহ অতিরিক্ত সময় লাগতে পারে, এটি যৌক্তিক সময় হিসেবে বিবেচনা করতে অনুরোধ করছেন। তার মানে তিনি এটুকু বলে দিয়েছেন যে যদি তারা 30 নভেম্বর ক্রসও করে যায়, তারা 1-2 সপ্তাহের ভিতরে অতিরিক্ত সময় লাগলে সেটি তাদেরকে দিতে বলেছেন এবং তারা এটুকু বলেছেন যে এই সময়ের ভিতরে তারা করে নেবেন। তার মানে আমরা বুঝতে পারলাম তাদের ডেডলাইনটা তারা বলে দিয়েছেন, সেটি হলো ডিসেম্বরের 15 তারিখের ভিতরেই কিন্তু তারা তাদের চূড়ান্ত সুপারিশটা জমা দিবে। এ বক্তব্য কর্মচারীদের কাছে অনেকটা আশাব্যঞ্জক। তার মানে যেখানে সরকার, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু পুরোই এড়িয়ে যাচ্ছিল, সেখানে আমাদের পে কমিশনের যে চেয়ারম্যান আছেন তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন যে তিনি বেশি হলে ডিসেম্বরের 15 তারিখের ভিতরে কিন্তু চূড়ান্ত সুপারিশটা দিয়ে দিবে। এটা যদি আমরা চাপ দিয়ে প্রথম 5 বা 10 দিন, অর্থাৎ ডিসেম্বরের 5 বা 10 তারিখের ভিতরে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু আমরা অনেক কাজ এগিয়ে যাবে এবং আমরা চাপ দিয়ে পরে 20 ডিসেম্বরের ভিতরে এই যে গ্যাজেট আকারে প্রকাশ করার দাবি জানাবো। তারপরে টপিকটাও জেনে নিব কেন এটিকে বড় বড় সুসংবাদ বলা হচ্ছে। তাহলে জেনে নিই যে কেন আপনাদেরকে বললাম যে এটি সুসংবাদ। পে কমিশনের পক্ষ থেকে এতদিন ধরে কোনো আনুষ্ঠানিক অগ্রগতি তথ্য প্রকাশ করা হয়নি, এটাই হচ্ছে মূল কথা। তারা কিন্তু কোনোভাবে বলেনি যারা কতদূর আছে, তারা কতদিনের ভিতরে দিতে পারবে, এগুলো কিন্তু কোনোভাবে জানানো হয়নি। কিন্তু তারা কিন্তু আজকে আমাদের চেয়ারম্যান, খোদ চেয়ারম্যানই কিন্তু জানিয়ে দিয়েছেন বেশি হলে তারা ডিসেম্বর 15 তারিখের ভিতরে চূড়ান্ত সুপারিশটি জমা দিবে। মিডিয়া তো সাড়া না পাওয়া কর্মীদের মধ্যে হতাশা ও অনিশ্চয়তা বাড়ছিল। নভেম্বরের মধ্যেই সুপারিশ জমার আলটিমেটাম দিয়েছিলেন সরকারি কর্মচারীরা। এবার চেয়ারম্যানের সরাসরি বক্তব্যে প্রমাণ মিলেছে কাজ দ্রুতগতিতে চলছে। এটাই কিন্তু সবথেকে বড় নিউজ, এটাই হচ্ছে ব্রেকিং নিউজ, এটাই হচ্ছে বড় সুসংবাদ। তারপরে শেষ অংশে আমরা জেনে নিব, বিশেষ করে 15 ডিসেম্বরের মধ্যেই নতুন পে স্কেলের গ্যাজেট প্রকাশ হতে পারে এ ধারণা কর্মচারীদের মধ্যে নতুন উত্তেজনা সৃষ্টি করেছে। তার মানে যেখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার অর্থ উপদেষ্টা কাজটিকে পিছিয়ে দিচ্ছিলেন, সেখানে আমাদের পে কমিশনের চেয়ারম্যান কিন্তু একটি ভালো নিউজ দিয়েছেন, আমাদেরকে সুখবর দিয়েছেন। তারা বুঝিয়েছেন তাদের কাজের অগ্রগতি চলছে এবং তারা ডিসেম্বর 15 তারিখের ভিতরে তারা কাজটি শেষ করে ফেলবেন আশা করছেন। আমরা শেষ অংশ সামগ্রিক বিশ্লেষণ জেনে নিব। সেটা হলো এই সাক্ষাৎকারের মাধ্যমে নিশ্চিত হওয়া গেছে যে পে কমিশনের কাজ শেষ পর্যায়ে রয়েছে, রিপোর্ট জমাদানের আর দেরি নেই বেশি। ন্যূনতম বেতন 35,000-এ উন্নীত হওয়ার সম্ভাব্য জোরালো। আমরা আশা করি 35,000 টাকা কোনোভাবে মিস খেলেও 30,000 টাকার নিচে আশা করি নতুন পে স্কেলে সর্বনিম্ন থাকবে এবং এটা কিন্তু বেসিক, অর্থাৎ সর্বনিম্ন গ্রেডে যে চাকরিরত থাকবেন তার সর্বনিম্ন বেতন হতে পারে 30,000 টাকার কাছাকাছি। ডিসেম্বরের নতুন বেতন কাঠামো গ্যাজেট প্রকাশের সম্ভাবনা অনেক বৃদ্ধি পেয়েছে। সুতরাং সরকারি চাকরিজীবীদের জন্য এটি নিঃসন্দেহে একটি বড় ইতিবাচক খবর।
তাহলে আজকের এই বড় ব্রেকিং নিউজটি আপনাদেরকে জানিয়ে দিলাম। অসুস্থ থাকা সত্ত্বেও আপনাদের কাছে চেষ্টা করি, যেহেতু আপনারা অনেক ভালোবাসা দেন আমার ভিডিওর মাধ্যমে, আপনাদেরকে যেন প্রত্যেক দিনের নিউজটি জানিয়ে দেওয়ায়। ভিডিও ছাড়তে একটু দেরি হলেও আপনাদেরকে গুড নিউজটি আগেই পাঠিয়ে দিলাম। আপনারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন যে এই সুসংবাদটি আপনাদের কাছে কেমন লেগেছে। আপনারা সুসংবাদটি পেয়ে একটু হলেও আপনার মন শান্ত হয়েছে কিনা। আর যদি কোনোভাবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডেডলাইন মিস করে, তাহলে তো আমরা সকলেই জানেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু রাজপথে নেমে তাদের অধিকার আদায় করে ছাড়বে। আশা করি আমাদেরকে অত হার্ডলাইনে যেতে হবে না। অন্তর্বর্তীকালীন সরকার নিশ্চয়ই আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীদের কথা ভেবে একটি ভালো ডিসিশনই নেবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।